ডারউইনের বানর তথ্য আমাদের দেশে শিক্ষাঙ্গনে ঢুকানোর চেষ্টা করছিল আমরা এটা হইতে দেইনি মনে রাখবেন নেতার চাইতে দল যেমন বড় দলের চাইতে আদর্শ যেমন বড় আদর্শের চাইতে রাষ্ট্র যেমন বড় রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে কোটি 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 গুণ বড় হতেই হবে মেডি দাবি করা যাবে না যাবে না যাবে না উনিশশো উনানব্বই সন থেকে শুরু করেছে ওই কার্টুনের ভিতরে যা যা দেখাচ্ছে সব তারা বাস্তবায়ন করছে যেমন ধরুন আমার হাতেরই ঘুড়ি দেখতেছেন ভালো ও কালো এখন কি এই পৃথিবীকে তারা লিড দিবে জিও পলিটিক্স এর মধ্য দিয়ে এই পৃথিবীকে নেতৃত্ব দিবে সারা দুনিয়ার মরল তারা হবে দাজ্জালকে দিয়ে পৃথিবীর ভিতরে নেতৃত্ব দিবে এই পৃথিবীতে দাজ্জাল আসার আগে কি কি গড়বে আল্লাহর নবী সবগুলো বলে গেলেন আল্লাহর নবী বললেন ততদিন পর্যন্ত ক্ষামত হবে না রে উম্মত বাড়ির সামনে মসজিদ থাকবে ওই মসজিদের সামনে দ্বীপ মুসলমানের ছেলে হেঁটে হেঁটে চলে আসবে নামাজ পড়ার জন্য ঠিক কিনা বলেন আরো আসতে বলেন আজকে ফজরের নামাজ পড়ছেন এরকম মুসলমানের সংখ্যা খুব বেশি

এই জমিনে দিন কায়েম হতে আর বাকি থাকতো না ঠিক কিনা দুঃখজনক সত্য মাহফিলে আমরা ঠিক বলি ঠিকই এই ঠিক বাড়ি পর্যন্ত নিতে পারি না এজন্য মাহফিলেও ঠিক বলি আবার জালেমদেরকে ঠিক ঠিক বলে তাদের পাশে থাকি ঠিক কিনা বলে এখন ঠিক বলা কমে গেছে ছিল রাসূল যা বলে গেছেন মিলে তো এরপরে আল্লাহর হাবিব বলেন লা তাকুমুস সাব ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না আমার উম্মত গুলা শেষ হবে না হাতা এক তিলাফিয়া দাওহুমা একই দলের ভিতরে মারামারি হবে একই নেতা কর্মীর মারামারি করবে আজকে বাংলাদেশে অন্য কোন দল এখন নাই তারপরেও নিজেরা নিজেরা মারামারি করে শেষ হয়ে যাচ্ছে ঠিক কিনা বলে এটা ঠিকটা একেবারে জোরদার ভাবে বলছেন সাতক্ষীরার উপরে অনেক বোল্ডুজার চলছে না এখন ঠিক জোরে বলে নাস্তে বলে যত রকমের জোরমা প্রান্তে চলবে আপনি লিখে রাখেন ওই জমিন তত বেশি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য অগ্রগামী হয়ে যাবে ঠিক কিনা বলেন তাহলে এখন মারামারি নিজেরা নিজেদের ভিতরে করতেছে কারণ কি কারণ বোঝা যাচ্ছে আজাব আসার সময় চলে আসতেছে ঠিক কিনা বলে আল্লাহ হাদিসের ভিতরে বললেন আপনারা কষ্ট পাচ্ছেন না তো শুনবেন আর কতক্ষণ মাত্র সাত আট মিনিট ওয়াজ বাকি আছে ইনশাল্লাহ আকাশের দিকে দেখছেন আকাশের দিকে দেখছেন বলার সাথে সাথে সবাই চিন্তা করছে যে হুজুর এই তো মনে হয় আসলো বলে আল্লাহ আপনি যে হালতে রাখছেন আমরা বড় খুশি আলহামদুলিল্লাহ আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন আমাদের দেশের অনেকগুলা জায়গা এখন না খাওয়া মানুষ ফিলিস্তিনের এমন অসংখ্য জায়গা যেখানে ঘাস খাইতেছে মুসলমান খাবার দাবার নাই মুসলমানের গণে আল্লাহ নবী বলেন এমন সময় আসবে ইসলামের নাম নিলে মুসলমানকে মারবে কাটবে জালেমরা জুলুম করবে ঠিক কিনা বলে যদি ঠিক তো আসতে হয়ে গেছে এখন তো আরো আসতে হয়েছে সবাই মিলে বলেন ইসলামের নাম নিলে এখন আর মারে না এই যে আমাদের দেশে অনেক ওলামায়ে কেরাম জেলে ছিল ডাকাতি করছে ডাকাতি না করলে চুরি তো করছে কমসে কম তাহলে কি করছে বিনা অপরাধে অপরাধ না করার অপরাধে একদিনও যদি আপনি কাউকে অন্যায় ভাবে জুলুম করেন কসম আল্লাহ এই জুলুমের পাই টু পাই হিসাব দেওয়া লাগবে ঠিক কিনা বলে এ কথা কি বিশ্বাস হয় সবার হয় হাদিস শোনেন রসুল করিম সাল্লাহ আলী বলছেন এমন একটা সময় আসবে ইসলামের নাম নিলে মারবে ইসলামের নাম নিলে কাটবে জায়গায় জায়গায় মুসলমানের রক্ত পরে থাকবে আজ তাকে দেখেন সৌদি আরবের জেলখানার ভিতরে অসংখ্য আলে হক কথা বলার কারণে জালখানা আছে ঠিক কিনা বলেন আমি সৌদি আরবের অনেক আলেমদেরকে চিনি আমি এমন এক আলেমকে দেখছি কি ভিনুই আলেম উনি জেলখানায় ছিলেন আয়দ আল কারমি আমার নিজে আমি এত বিনুই আলেম দেখি নাই আসরের নামাজের আজান হচ্ছে আমি ওনার পাশে বসা দেখে আমি আবেগ কন্ট্রোল করতে পারিনি আমি বললাম শেখোনা হাবীবুন সফি रफीকুন আল ওয়ফী উস্তাদুন আল খালি আপনি কি আয়দাল কারনি উনি আমার দিকে এরকম একটা আঙ্গুল দিয়ে বলল চুপ কর এখন আযান হচ্ছে কুলু মিছলামা ইয়াকুলুল মুআযযিন মুআযযিন যেমন বলে তুমি এখন কথা বাদ দিয়ে আগে এরকম এরকম বলো জোরে কোন আল্লাহু আমার দুইটা মুখ একেবারে দুইটা ঠোঁট লেগে গেছে চুপ করে বসে আস আদান শেষ হলো উনি সুন্দর করে দোয়া পড়লেন পড়লেন দরু শরীফ পড়লেন দোয়া পরে এবার আমাকে বলতেছে কেই ফা রফতানি আমার চিনস কেমনে আমি বলছি আপনি এত বড় আলেম আপনি কে চিনে না আপনার সবাই চিনে বলতে বলতেই দেখি সৌদি পুলিশ আমার সামনে ওকিটুকির মধ্যে বলতেছে যে আমাদের সামনে আয়দ আল কারনি সৌদি ইমাম বলতেছে তাকে ভিতরে নিয়ে আসেন আলেম কত বিনয়ী পুলিশ রিকোয়েস্ট করতেছে আপনি ভিতরে চলেন উনি বলতেছে না আমি যেই জায়গায় আর না তোমরা তোমাদের জায়গায় দাঁড়াও আমি আমার জায়গায় আছি আমি লোকটার বিনয় দেখে অবাক হয়ে গেছি নামাজের সালাম ফিরানোর পর ওনার পিছনে পিছনে আমি রওনা হয়েছি রসুলের কবর পর্যন্ত রওদা পর্যন্ত আমি যাব আমি দেখলাম এত বিনয় সহকারে তিনি গেলেন কিছুদিন পর হঠাৎ করে একদিন দেখি উনার মতো আলেম জেলখানার মধ্যে বন্দি এরকম একজন আর দুজন খোদবা চলাকালীন সময়ে আলেমকে টেনে হিসরে খোদবা থেকে নিয়ে গেছে সৌদি আরবের মসজিদ থেকে জোরে কন এই এইরকম আলামত যখন চলবে মুসলমান লিখে রাখে বিনা অপরাধ করা অপরাধে মাজলুমদের উপরে যখন অত্যাচার চলবে অমানবিক অত্যাচার চলবে তখনই যিনি আদাবা গজব দিয়ে জালেমদেরকে ধ্বংস করবেন তিনি কে

আল্লাহ এই কবরে যে শুয়ে আছে আল্লাহ আপনি আমারও কবরে নিয়ে যান জালেমদের জুলুম আর সহ্য করতে পারছি না আল্লাহ এর চেয়ে আপনি কবরে নিয়ে যান এখনকার সময়ে দেখবেন অনেক মানুষ কবরের সামনে গিয়ে এরকম আকুতি মিনতি করে যে আল্লাহ আপনি কবরে নিয়ে যান এই দুনিয়ার আজা আবার গজব এই ফেৎনাফাসাদ ভালো লাগতেছে না ঠিক কিনা বলে এই যে আমি হাদিস গুলো বলতেছি না মিলে না আল্লাহ এই দুনিয়া ততদিন পর্যন্ত শেষ হবে না মুসলমান এমন হয়ে যাবে মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে মূর্তি পূজা মুসলমান করা শুরু করে দেবে ঠিক কিনা বলে আমি উদাহরণ দিই দুবাই পর্যন্ত একটা বড় মন্দির করছে কারা ইহুদিরা সবাই আওয়াজ করে বলেন কারা এই মুসলমান নামদারি মুসলমানেরা বিশাল মন্দির বানানোর অনুমতি দিস আপনি মনে করবেন সৌদি আরব তেমন কিছু পড়ে নাই সৌদি আরবে রাস্তার মোড়ে মোড়ে নতুন করে বিশাল বিশাল সামনে কিছুদিনের মধ্যে আপনারা দেখবেন মানবীয় মূর্তি স্থাপন করা হবে মোহাম্মদ বিন সালমানের ভাস্কর্য জায়গায় জায়গায় দেওয়া হবে যেই সমস্ত সেকুলার ব্যক্তিরা এক সময় বলতো যে কী হয়েছে সৌদি আরবে না আর সব দেশে তো আছে তা আমাদের দেশে দিলে অসুবিধা কি এখন দেখা যাবে সৌদি আরবও দলিল হয়ে গেছে সৌদি আরবের প্রিন্সের মূর্তি তো মোড়ে মোড়ে আছে ঘরে ঘরে মূর্তি থাকলে অসুবিধা কি জায়গায় জায়গায় মূর্তি থাকলে অসুবিধা কি সৌদি আরবের ভিতরে মূর্তি আছে ভাস্কর্য আছে সুতরাং কোন অসুবিধা নাই এই কথা কোন মুসলমানের কথা হতে পারে না ঠিক কিনা বলে চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে রসুল বলে গেছেন মূর্তির পূজা শুরু হয়ে যাবে এখন তো সব জায়গায় শুরু হয়েছে না নাই না আগে দেখেন ফরিদপুরের একটা স্কুলে একটা দুইটা মেয়ে না নয় জন মেয়ে দেখছে যে একটা বিশাল চুল ছাড়া মহিলা দাপ করে উপর থেকে মিশে পড়ছে দেখি অনেকে জ্ঞান হারাই হয়েছে আমরা এখন এমন এমন অন্যায় করতেছি জিন সব জায়গায় আছে এখানে থাকতে পারে এখন থাকতে পারে না আমার এক এই টেকনাফে হঠাৎ করে সব লোক বলে উঠছে পিছন থেকে হুজুর সাপ তো সাপ দেখলে আমরা কি করি সাথে সাথে লাঠি নিয়ে এরপরে বাড়ি দিই আমি বললাম খবরদার আজকে সাপ দেখলি লাঠি নিয়ে বাড়ি দিয়ে না তিনবার বলেন যে সাপ হলে তোরে তো আর যদি জিন হও তাহলে চলে যাও জিন হলে চলে যাও জিন হলে চলে যাও এটা বলে পরে আমি একটু দোয়া পড়তে বললাম যে সবাই একটু চক্ষুটা বন্ধ করেন দোয়া পরেন বিসমিল্লা হিল্লাদি লাই আদুর রুম আজমি সেই উনফিল আরদিওয়ালা ফিসামা ওহু আসামি আলিম একদিকে দোয়া পড়া শেষ বললাম চোখটা খুলেন বলছে ও সাপ নাই জোরে কোন আল্লাহ সব জায়গায় থাকতে পারে এই যে শিক্ষা প্রতিষ্ঠানে এখন সাপ দেখতেছে কারণটা কি এরকম জিন দেখতেছে কারণটা কি এখন শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে আল্লাহ রহমত ওঠার জন্য যা যা প্রয়োজন সব বিষয়গুলা ঢুকে গেছে ঠিক কিনা বলেন এবার আমার মোবাইলের দিকে তাকাবেন সামনের দিক থেকে যারা দেখেন ওনারা দেখবেন আর যদি কেউ দেখতে না পারেন পরে ইউটিউবাররা দিলে আপনারা সেখান থেকে দেখে নেবেন আমার মোবাইলের ভিতরে একেবারে মনোযোগ নিয়ে তাকাবেন দেখেন কাব স্কাউট প্রোগ্রাম দেখা যাচ্ছে মার্শাল্লাহ আপনি দেখতেছেন তো আপনারা দেখছেন এদিকে দেখেন হ্যাঁ দেখেন সবাই দেখেন হ্যাঁ হ্যাঁ দেখছেন এই পাশে দেখছেন না লাইট অবই আহারে লাইট রে আচ্ছা এবার আপনাদেরকে দেখা ইনশাল্লাহ এখন লাইট অফ হবে না এগুলা ওয়াশ করা আমাদের সবার দায়িত্ব দেশ শেষ হয়ে যাচ্ছে দেখছেন এবার আপনারা এটা কয় রং সাত রং কিসের আলামত হ্যাঁ যুবকরা বলছি দেখছেন কিসের আলামত দেখেন সমকামীদের লোক সব জায়গায় দেওয়া হচ্ছে দিসে কোন ব্যক্তিটা এই মশিউত জামাল ট্রান্সজেন্ডারকে প্রমোট করার জন্যে এই সেই মশিউত জামাল ট্রান্সজেন্ডারকে প্রমোট করেছে শরীফ শরিফার গল্প সে দিয়েছে নাউ আসতে আল্লাহ বলেন এখন তার এতদিন পরে এসে এনসিটিবি তার সদস্য পদ করে ওএসডি করেছে তাকে এত দিন পরে আমি আপনাদেরকে যদি দেখাই আরো কয়েকটা ডকুমেন্ট আপনারা অবাক হয়ে যাবেন এই যে সিসিমপুর আপনাদের প্রিয় কার্টুন রং কোন কয়টা সমকামিক সমকামিতাকে ছোটবেলা থেকে প্রমোট করার জন্য সিসিমপুর কার্টুন সহ এই পুরো এনজিও গুলো পরিকল্পিত ভাবে লোগো দিয়ে দিয়ে মানুষের ভিতরে সমকামিতা ছেলে ছেলে মেয়ে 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 ছেলে ছেলের বিবাহকে সমাজের ভিতরে প্রমোট করে দিয়ে মুসলমানিত্বকে ধ্বংস করায় দিতে চায় ঠিক কিনা বলে আমার দিকে তাকায় থাকেন আরো কয়েকটা প্রমাণ একটু দেখেন এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে একটা পুষ্টিকণা আপনারা খাওয়ান দেখছেন এই পুষ্টি কোন এত স্বাস্থ্যকর ঝুঁকি আছে বাচ্চাদের নানা রকমের রোগের সৃষ্টি হতে পারে এই পুষ্টি কণা খেয়ে ব্রাক সুকৌশলে আশা দিশা ব্রাক কারিদাস নিরাশা নানা এনজিও দেশি বিদেশি এনজিও গুলো প্রাণ করে তাকে বাচ্চাদের মনে প্রমোট করার জন্য পুষ্টি কণার মতো সামান্য একটা গোড়ার ভিতরে পর্যন্ত তারা ঠিকই তাদের লোগোটা বসায় দিয়েছে ঠিক কি না বলেন এরপরে আরও দেখবেন আপনারা দেখলে অবাক হয়ে যাবে এই দেখেন পুষ্টিকর ভিতরে সাত রং সব জায়গায় সমকামিতাকে প্রমোট করা হচ্ছে এরপরে দেখেন ছেলেদের মাসিক হতে পারে আপনারা তো নাউজু বললেন এই দেখেন ছেলেদের যে মাসিক হতে পারে এটার উপরে তারা একটা প্রতিবেদন বের করছে ট্রান্সমেল এখানে ছেলেদের যে পিরিয়ড হতে পারে মাসিক হতে পারে এমন একটা বিষয়কে পর্যন্ত হাস্যকর বিষয়কে পর্যন্ত সমাজে তারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে জোরে কর নব প্রিয় ভাইয়েরা আমার শুধু তাই নয় মাসিকের মতো একটা বিষয় মহিলাদের একটা অসুস্থতা এটাকে পর্যন্ত সমাজের ভিতরে কি করে ছেলে আর মেয়ের ভিতরে একত্রে ক্লাসরুমে পঞ্চম ষষ্ঠ শ্রেণীর ছোট্ট ছোট্ট কোমলমতী বাচ্চা এদের মাথার ভিতরে এই সেকচুয়ালিটি ঢুকিয়ে দিয়ে কি করে তাদেরকে ধ্বংস করা যায় এজন্য শিক্ষাঙ্গনে শিক্ষাঙ্গনে এনজিও প্রশিক্ষণ দেওয়ার মধ্য দিয়ে এনজিওরা প্রাণ করে মাসিকের কথা বলে এই সেকচুয়াল প্রত্যেকটা বিষয়কে তারা আমার কোমলমতি বাচ্চাদের মাথায় ঢুকায় দিচ্ছে ঠিক কিনা বলে যতজন আজকে এখানে আছেন

মাশাআল্লাহ সংসদে যারা জালাতে চান এরা আজকে থেকে একটু হিম্মত নিয়ে আটটা কাজের সঙ্গী হবেন জোরে কোন কয়টা আট টাকা হুম বিমা আনযাল বিচার ফেসলা করেন এই জমিনে যিনি শান্তি প্রতিষ্ঠা করে দিবেন তিনি কে দুই নম্বর কার্যক্রম হবে ওলা তত্ত্ব আগোয়া মন্দরা কোনো বিচার করা যাবে না যেই বিচারের ভিতরে অন্য কার উপরে বিচার করা হবে এমন বিচার চলবে না মন বিচার যদি বাদ দিতে পারে জমিনে যিনি শান্তি প্রতিষ্ঠা করে দিবেন তিনি কে তিন নাম্বার জোরে কন কয় নাম্বার আমি মনে হয় মোবাইল দেখানোর পরে আপনারা অনেকে একটু বিরক্ত হয়ে গেছেন মনোযোগ আছে তো সবার ইনশাআল্লাহ

রাষ্ট্র যেমন বড় আদর্শের চাইতে রাষ্ট্র যেমন বড় রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে কোটি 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 গুণ বড় হতেই হবে দাবি করা যাবে না যাবে না যাবে না নেতা যদি এখন ইসলামের বিপক্ষে বলে নেতা বড় না ইসলাম বড় দল যদি ইসলামের বিপক্ষে বলে দল বড় না ইসলাম বড় যদি ইসলামের বিপক্ষে বলে রাষ্ট্র বড় না ইসলাম বড় কাছে সব চাইতে এই জায়গায় যদি সতর্ক থাকে মুসলমান ইমান হারা হব না চার নম্বরে আল্লাহ বলেন শোনা দিয়ে যান আর ফাইম টল্লা ফ আলম আন্নমা ইউরিদুল্লাহ ঐসি বাহুম বিবাহ দি জোনু বিঘিন যদি আজাব আর গজব দেখার পরেও ঠিক না হোক উচিরি আজাব গজু আসবে তিল তিলে যিনি ধ্বংস করবেন গজব দিবেন তিনি কে এরপরে রাব্বুল আলামিন বলছেন শোনো পাঁচ নাম্বার বিষয়টি শোনো ওর অধিকাংশ লোকেরা ফাঁসে খাবে লোকেরা ফাঁসে খবে প্রকাশ্যে যারা কোরআন এর বিরোধিতা করবে পরিষ্কার তাদেরকে কোথাও কাফের ফতোয়া দিয়েছে ঠিক কিনা বলে এরপর ছয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ছয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রবি এত কিছুর পরেও লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে আজকের এই হাজার হাজার লোকদেরকে নিয়ে যদি আমি প্রশ্ন করি সমকামিতাকে যারা প্রমোট করছে ট্রান্সজেন্ডার কে যারা আমার দেশে প্রমোট করছে যারা বিভিন্ন দেশি বিদেশি এনজিও দের প্রমোট করছে কসম আল্লাহর জাহালতের দিকে আপনারা এখন আছেন ঠিক কিনা বলেন মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি বলছেন আমার দেশকে খ্রিস্টান মিশনারিরা আমার পার্বত্য চট্টগ্রাম সহ পার্বত্য অঞ্চল গুলাকে তারা কেড়ে নিতে চায় যে কথা আলেমরা দিনের পর দিন বলেছে এতদিন পর

প্রবল বিশ্বাসী যারা এই মাহফিলে বসছেন আপনারা বুঝবেন জুলুম নির্যাতন নিপীড়ন যা আসুক থাকতে হবে কোরআনের পক্ষে রাজিয়াস ইনশাল্লাহ সাত শ্রেণীর মানুষ ঘরে ফিরে কয় শ্রেণী জোরেকন কয় শ্রেণী যাহান্নাম হারাব হয়ে যাবে তিনি জান্নাতি বানায় দিবেন তিনি কি জান্নাত চাই এরকম একটা লোক মুখস্থ না করে বারিয়ে যাব না সবাই পরাটা মুখস্ত করে নিবে এক নাম্বারে যত জবান ফিরে বসলাম লাই বা লাইল্লা মোহাম্মাদুর রসুল জীবনে যারা পড়েছে মন থেকে কালেমাওয়ালা হন এই কালেমার জন্য জ্বালা দেওয়া হবে পুরা দেওয়া হবে সাহাবাই কালামের জীবনের দিকে তাকায় দেখেন দাঁত নিয়ে গিয়েছে কাফের তরবারি খুলে আঘাত করেছে দরদর করে মাথা দুই বাঘ হয়ে রক্ত গুলো সাহাবি ছোটের কোণে হাসি ফুটে উঠেছে রক্তগুলো ধরে ধরে শেষ কথা টুকুন বলেছে ফুস্তু রাব্বিল কাবা ও কাবার মালিক জেনে রাখ আমার শরীর থেকে রক্তগুলো ঝরেছে মোটও আমি সংকিত নই আতংকিত নই আমি দিনের এর দাওয়াত দিতে এসেছি যিনি কবুল করে নিয়েছে তিনি কে এ মাহফিলে যারা বসছি দিনের জন্য আগুন আসবে পুরায় ফেলবে